ফেসবুকের মাধ্যমে চাকরির প্রলোভন দেখিয়ে বেকারদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় সাইবার প্রতারণা চক্রের দুই প্রতারককে পাকড়াও করেছে যশোরের পিবিআই সদস্যরা। তাদের জালে ধরা পড়েছেন আলী আফতার রিজভী ও সাইফুল। তারা যশোর শহরে ঘর ভাড়া করে থেকে ফেসবুকে নানা প্রলোভন দেখিয়ে প্রতারণা করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছিলেন। পিবিআই জানায়, তারা দীর্ঘদিন ধরে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি আর লোনের প্রলোভনে মানুষকে বোকা বানিয়ে আসছিল। ফেসবুকে ফেক আইডি খুলে বিকাশে লোন দেওয়ার নামে টাকা হাতিয়ে নিত। শনিবার রাতে যশোর শহরের পুরাতন কসবায় নিজ অফিস থেকে রিজভীকে আটক করে পিবিআই। পরে তার স্বীকারোক্তিতে আটক হয় সাইফুলকে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে প্রতারণার কাজে ব্যবহৃত দুটি মোবাইল ফোন। কোতোয়ালি থানায় মামলা হয়েছে। অন্য সদস্যদের ধরতে অভিযান অব্যাহত রেখেছে পিবিআই যশোরের সদস্যরা। যশোরে ছিনতাইকারীদের হাতে খুন হয়েছেন ইজিবাইক চালক ডাবলু। ঘটনাটি ঘটেছে চুরমনকাটি এলাকায়। ডাবলু ঝাউদিয়া গ্রামের বাসিন্দা। প্রতিদিনের মতোই শনিবার সকালে বাড়ি থেকে ইজিবাইক নিয়ে বের হন, কিন্তু তার আর বাড়ি ফেরা হয়নি। সন্ত্রাসীরা তাকে কুপিয়ে হত্যা করে ইজিবাইক নিয়ে চম্পট দিয়েছে। রোববার সকালে ব্রাক অফিসের পাশ থেকে তার ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধার করে পুলিশ। পুলিশ বলছে, ঘটনার নৈপথ্যের কারণ খুঁজতে তারা অভিযানে নেমেছেন। ধর্ষণ, অর্থ আত্মসাৎ ও ভিডিও ফাঁসের হুমকির অভিযোগে মামলা করার ২৪ ঘন্টার মধ্যেই ভোল পাল্টেছে কুমিল্লা থেকে আসা মাহিনুর আক্তার মাহির।
তো ওই পারপাসে একটু রাগারাগি মনোমালিন্য হয়। হওয়ার পর আমি হচ্ছে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওর বাসায় আসছি আমি। ও জানে না, ওকে না জানিয়ে আমি আসছি। আসার পর দেন আমি ওর 8:30টার মধ্যে ওর বাসায় ঢুকি।
একদিন আগে তিনি জেলা ছাত্রদলের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক সাইফুল ইসলাম রাফার বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা করে দেশজুড়ে আলোড়ন তুলেছিলেন। তার একদিন পরেই সাংবাদিক সম্মেলন করে দাবি করেন তিনি ধর্ষিতা না। ছাত্রদল নেতা রাফার বিরুদ্ধেও তিনি মামলা করতে চাননি।
ফোন নাম্বার দেখে হঠাৎ করে যে তুমি এখন তুমি যে ছেলের সাথে বের হয়েছো, বের হলে সে তোমাকে আরো কয়েকটা ছেলেকে নিয়ে ধর্ষণ করাতে পারে, ইভেন হচ্ছে তোমাকে মারতেও পারে। আমি তোমাকে যেখানে বলবো, যে লোকেশনে বলবো সেই লোকেশনে তোমাকে যেতে হবে। বলতেছে ধর্মতলা যেতে হবে। এখন আমি ধর্মতলা কেন যাবো? আমাকে বলতেছে একজন বিএনপি সিনিয়র স্যার আছে, ভাই আছে, ওনার সাথে তোমার কথা বলতে হবে, কথা বলতে হবে, তুমি ওনার সাথে ওনার বাসায় যাও। বলে আমি এক একটা মেয়ে মানুষ, আমি কেন ওনার বাসায় যাবো? আবার তা আমি যতটুকু জানি নেতা খেতাদের তো একটু কথাবার্তা হতেই পারে, আমি কেন যাব? বলে যে না, যা যেতে হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যশোরের যুগ্ম আহ্বায়ক বিএম আকাশ, নগর যুবদল নেতা আব্দুল হাই সাব্বির, যুবদল নেতা খালিদ বাবুর ভাই মঞ্জুরুল হক সুমন তাকে বাধ্য করেছে। রোববার দুপুরে প্রেসক্লাব যশোরে এক সাংবাদিক সম্মেলন করে এসব অভিযোগ করেন তিনি। এ সময় তিনি বলেন,
যশোর মডেল থানাতে আমি যাই। যাওয়ার পর ওইখানে হচ্ছে সাইফুল ইসলাম রাফা ও ছিল, ও যায়, যাওয়ার পর ও আমাকে নিয়ে আসবে, এখান থেকে নিয়ে আসবে। দেন আমি বললাম আচ্ছা তুমি একটু বাইরে যাও, আমি আসতেছি। পরে ও চলে যায়। ও যাওয়ার পর ও আমাকে নিতে আসবে। পরে ও যাওয়ার পর আমি ওখানে দাঁড়াই, কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমি আর থানা থেকে বের হতে পারতেছি না। এখন থানা থেকে বের হতে পারতেছি না কারণ হচ্ছে যে ও
ছাত্রদল নেতা রাফার বিরুদ্ধে মামলা ছিল তাদের চাপের ফসল। রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হয়েছেন রাফা, আর তিনি হয়েছেন হাতিয়ার।
কি তখন আরেকটা নাম্বার থেকে কল আসে যে ওনার নাম হচ্ছে যে কি যে বৈষম্য বিরোধী ছাত্র দলের বিএম আকাশ, হ্যাঁ, যোগ্য আহ্বায়ক বিএম আকাশ, উনি আমাকে কল দেয় যে তোমাকে এখন ওসি হাসনাতের রুমে যেতে হবে, ওনার রুমে যাও, উনি তোমাকে কিছু কোয়েশ্চেন করবে আর দেন হচ্ছে তুমি ওইটারই আনসার করতে হবে।
তাদের প্রেমে যে ফাটল ধরেছিল তা মীমাংসা হয়েছে বলে মন্তব্য করেন তিনি।
আমাকে কেন জোর জবরদস্তি করে ওর এগেনস্টে মামলা করাইছে কেন? আর সুমন, হ্যাঁ, আমাকে এটা দিয়ে বিএম আকাশ আমাকে করাইছে, আপনারা দেখেন মেসেজগুলো দেখেন।
যদিও এসব অভিযোগ অস্বীকার করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যশোরের যুগ্ম আহ্বায়ক বিএম আকাশ। তিনিও পাল্টা সংবাদ সম্মেলনের ঘোষণা দেন। এই জিল্লু, কুপন দে। এই ঈদুল আজহায় প্রস্তুতি হোক আরও রঙিন, আরও আনন্দময়, কারণ যশোরের পুলিশ প্লাজা দিচ্ছে ঈদ শপিংয়ে দারুণ চমক।
হ্যাঁ, আপনি যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন লাকি কুপন, আর সেই কুপনে জিতে নিতে পারেন দারুণ সব পুরস্কার।
প্রথম পুরস্কার একটি ব্র্যান্ড নিউ ফ্রিজ।
আরও আছে মাইক্রো ওভেন, গ্যাসের চুলাসহ অসংখ্য আকর্ষণীয় উপহার।
ঈদের শপিংয়ে আনন্দ আর সাথে জেতার দারুণ সুযোগ, সবকিছু একসাথে শুধু পুলিশ প্লাজায়।
তাহলে আর দেরি কেন, চলে আসুন পরিবার সহ। ঈদের আনন্দ হোক পুলিশ প্লাজায় আরও রঙিন।
যশোর শহরের মনিহার এলাকায় পালিত মা সুলতানা খালেদা সিদ্দিকাকে হত্যার ঘটনা স্বীকার করেছে ছেলে শেখ শামস বিন। তিনি জানিয়েছেন, শুক্রবার রাতে কথা কাটাকাটির এক পর্যায়ে বাঁশ দিয়ে তার মাকে বেধড়ক মারপিট করে। একসময় তার মা মাটিতে বসে পড়েন। মাকে ঘরে রেখেই বাইরে চলে যান সিগারেট খেতে। পরে বাড়ি ফিরে মায়ের ঘরে না যেয়ে নিজের ঘরে ঘুমিয়ে পড়েন। সকালে উঠে দেখেন মা মাটিতে লুটিয়ে পড়ে আছে। এরপর তিনি কি করবেন বুঝে উঠতে পারেন না। শেষমেশ পুলিশ যেয়ে তাকে আটক করে। রোববার আদালতে সোপর্দ করলে বিচারক তার জবানবন্দি গ্রহণ করে কারাগারে পাঠানোর আদেশ দেন। অভয়নগরে কৃষক দল নেতা তরিকুল ইসলাম হত্যায় সন্দেহভাজন পাঁচজনকে আটক করেছে পুলিশ। তবে এ ঘটনায় এখনও থানায় কোনো মামলা হয়নি। পুলিশ বলছে, প্রাথমিক তদন্তে আটক পাঁচজনের জড়িত থাকার প্রমাণ মিলেছে। তাদেরকে ৫৪ ধারায় আদালতে সোপর্দ করা হয়েছে। এ ঘটনায় মামলা না হওয়ায় নানা প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে।
এদিকে তরিকুল ইসলামের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল করেছে যশোর জেলা কৃষক দল। রোববার বিকেলে জেলা বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত এ দোয়া আয়োজনে অংশ নেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম, জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী রবিউল ইসলাম, শহীদুল বারী রবু, এছাড়াও বিএনপি নেতা অ্যাডভোকেট হাজী আনিসুর রহমান মুকুল সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা। তারা অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। যশোরে ট্রাকের ধাক্কায় প্রাণ হারিয়েছেন পলিটেকনিক কলেজের ছাত্র আসিফ হোসেন। রোববার দুপুর ১:৩০টার দিকে নতুন খয়েরতলা তেঁতুলতলা মোড়ে ঘটে এ মর্মান্তিক দুর্ঘটনা। নিহত আসিফ সদর উপজেলার ঝাউদিয়া গ্রামের বাসিন্দা। একই মোটরসাইকেলে থাকা রাকিবুল ইসলাম শুভ জানান, তারা পাসপোর্ট অফিস থেকে বাড়ি ফিরছিলেন। যাওয়ার পথে একটি ট্রাকের সাথে ধাক্কা লেগে তারা দুজনেই পড়ে যান। মারাত্মক আহত হয়ে ঘটনাস্থলেই মারা যান আসিফ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin News.net।